হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। প্রথম রোজার প্রথম ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। রমজান মোবারক। সবার রমজানগুলো যাতে অনেক ভালো যায় সে দোয়া রইল, আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। দেখতে দেখতে কিন্তু একটি রোজা চলে গেল, আর এটা হচ্ছে চান রাতের। তো মিহির বাবা এখানে ফ্রেশ মাংস নিয়ে এসেছে দুই কেজি মতো। তো এখান থেকে আমি অল্প রান্না করব, এক কেজি মতো রান্না করব সেহেরির জন্য। আর শুধু মাংসটাই রান্না করব, যেহেতু আমরা মানুষ মাত্র দুইজন, বেশি কিছু রান্না করলে রয়ে যাবে। আর একটা রান্না করাই ভালো সেহেরির জন্য। এখন আমি মাংসটাকে ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আমি এভাবে প্রায় সময় হাত দিয়ে মাখিয়ে মাংসটা রান্না করি। খুবই কম সময় দেখা যায় মাংসটা আমি মশলাটা কষিয়ে রান্না করি। আমার কাছে এভাবে মাংস রান্নাটা বেশি ভালো লাগে। এটা হচ্ছে পরের দিন প্রথম রোজার বিকেলবেলা। তো এখন আমি ইফতারের কাজকর্ম শুরু করব। তো মিহির বাবা কালকে পুদিনা পাতা নিয়ে এসেছিল। পুদিনা পাতাগুলো আনার পরে ও যেটা করেছে, একটা বোতল কেটে ওখানে পানি দিয়ে এরপরে পাতাগুলো ওখানে রেখেছে, যাতে করে নাকি ফ্রেশ থাকে। ও জানলার পাশে রেখেছিল, ও পাশে আর কি আমার কিচেনের, কিন্তু রাতে আর ঢুকাতে মনে ছিল না। সকালের রোদগুলো এসে একদম পাতাগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো এখন প্রথমেই আমি যেটা করছি, বুটগুলো সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। তো দেখা যাক কী কী ইফতার আইটেম করি। আর চেষ্টা করেছি আজকে বাঙালি টাইপের জিনিসগুলো রাখার জন্য, বাংলাদেশে যেভাবে ইফতারের আয়োজন করে। আর এরপরে আসলে ওভাবে আর ভাজা পোড়া খাওয়া হবে না, খুবই কম খাওয়া হবে। আর খুব বেশি ভাজা পোড়া খাওয়াও তেমন ভালো না।
এখন আমি তুকমাই, তারপরে হচ্ছে ইসবগুলের ঘুষি ভিজিয়ে দিব। আমরা প্রতি রমজানে তুকমাই শরবত, তারপরে হচ্ছে ইসবগুলের শরবত এগুলো খেয়ে থাকি। আমার আগের ভিডিও যারা দেখেছেন আপনারা হয়তোবা দেখেছেন আমরা ভাজা পোড়া খুবই কম খেয়েছি, ডিফারেন্ট ডিফারেন্ট ইফতার হেলদি খাবারগুলো খাওয়ার চেষ্টা করেছি। এইবারও কোনো ব্যতিক্রম থাকবে না ইনশাল্লাহ, আপনাদের সাথে অবশ্যই এই বছরও শেয়ার করব। যেহেতু প্রথম রোজার ইফতার, তাই চিন্তা করেছি একটু ভাজা পোড়া রাখি। ভাজা পোড়া বলতে ওই রকম অতিরিক্ত কোনো কিছু করেছি তা না, কারণ করলে দেখা যাবে রয়েই যাবে। যেহেতু আমরা মানুষ খুবই কম, মানুষ বেশি থাকলে যাই করুক না কেন সবই খাওয়া হয়ে যায়। তো এরপরে হচ্ছে আমি বেসন গুলিয়ে রাখছি, বেগুনি তৈরি করব, তারপরে হচ্ছে আলুর চপ তৈরি করব। তো এখানে বেসন, হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে বেকিং সোডা দিয়ে আমি ভালোভাবে এটা গুলে তারপরে দশ পনেরো মিনিটের জন্য রেখে দিব। তারপরে আমি বেগুনিগুলো তৈরি করব আর কি। এই যে এটা আমার হয়ে গিয়েছে, একটু বেশি করে করছি। তারপরে আমি এখন জিলাপি তৈরি করব। জিলাপি তৈরি করার জন্য আমার ব্যাটারটা অবশ্য এখন রেডি, জাস্ট আমি এখন একটু অরেঞ্জ কালার মেশালাম। আর আপনাদের সাথে কিন্তু জিলাপির রেসিপিটা আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তখন কিন্তু আমি কালার মেশাইনি, জাস্ট আমি আজকে একটু অরেঞ্জ কালার মেশাচ্ছি। এর আগে কখনো আমি কালার মিশিয়ে জিলাপি তৈরি করিনি, আজকেই প্রথম তৈরি করছি, দেখি কেমন হয়। আর ইফতারের সময় জিলাপি খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে বুটমুড়ি যখন মাখাই তখন জিলাপি অসম্ভব ভালো লাগে, আর বুরিন্দাও ভালো লাগে। বুরিন্দা অবশ্য বানাতে হবে না, যেহেতু আমি বুরিন্দা বানিয়ে সংরক্ষণ করেছি। বুরিন্দা বানিয়ে আপনারা কিভাবে দুই পদ্ধতিতে সংরক্ষণ করবেন সেটারও ভিডিও কিন্তু আমি অলরেডি শেয়ার করেছি, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন, অনেক ভালো হবে। দশ বারো দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন একবার বানিয়ে। তো একদম কিন্তু টেস্টটা বরাবরই থাকে, একটু ডিফারেন্ট থাকে না। বুরিন্দা কিন্তু একদম মানে প্রতিদিন না বানালেও চলে, একবার বানিয়ে অনেক দিন রাখা যায়। তো এখন আমি জিলাপিগুলো ভেজে নিচ্ছি। অরেঞ্জ কালার দেওয়াতে দেখতে পারলাম যে খুবই সুন্দর একটা কালার আসে, জিলাপিগুলোর লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো চাইলে কালারটাও মেশানো যায়। এর আগে কিন্তু আমার কাছে সবসময় মনে হতো কালার মেশালে হয়তো বা ভালো লাগবে না, কিন্তু আজকেই প্রথমে আমি কালার মিশিয়ে জিলাপিগুলো তৈরি করলাম। কিন্তু আজকে জিলাপির প্যাচগুলো তেমন একটা সুন্দর হয়নি, এমনিতেই খেতে ভালো ছিল কিন্তু প্যাচগুলো কেমন যেন ভালো হয়নি মোটেও। তো আসলে জিলাপির প্যাচ দেওয়া খুবই কঠিন একটা কাজ, ঠিক মতো আসে না। যারা প্রফেশনাল তাদের মতো কখনো হতে চায় না, প্রতিদিন বানালে হয়তো বা হবে। এখন আমি বেশি করে কিছু শুকনা মরিচ টেলে নিচ্ছি। প্রতিদিনই দেখা যাবে শুকনা মরিচের প্রয়োজন হবে, ভাবলাম একটু টেলে তারপরে রেখে দিব, তখন আর প্রতিদিন টালার ঝামেলাটা থাকবে না।
তো এরপরে হচ্ছে আমি বুটটাও ভেজে নিয়েছি, খুবই অল্প করে ভেজেছি, তারপরও দেখা যাবে রয়ে যাবে, কারণ মিহির বাবা টোটালি খেতে চায় না বুট মুড়ি। আমার কাছে অবশ্য ভালো লাগে, বিশেষ করে আমার কাছে ভালো লাগে যখন সবাই মিলে বসে খাই, তখন কিন্তু খুবই টেস্টি লাগে, কিন্তু একা একা খেতে মোটেও ভালো লাগে না। মিহির বাবা অবশ্য ফ্রুট, তারপরে শরবত এই টাইপের খাবারগুলো বেশি পছন্দ করে। তো এরপরে হচ্ছে আমি ভাজা পোড়াগুলো ভেজে নেব। এখন আমি আলুর চপগুলো রেডি করে নেব। তো একটা মাত্র আলু নিয়েছি আমি, খুবই অল্প করেই তৈরি করব, কারণ বেশি তৈরি করলে দেখা যাবে রয়ে যাবে, কোনো প্রয়োজনই নেই অতিরিক্ত তৈরি করা। বিশেষ করে এই সময়, শুধু এই সময় না, অন্যান্য কোনো সময় আমি অতিরিক্ত তৈরি করে নষ্ট করি না। খাবার অপচয় করতে আমার খুবই খারাপ লাগে। আমার যখন কোনো একটা জিনিস নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়, তখন আমি সবসময় এটাই চিন্তা করি, ইস, এই খাবারটা তৈরি উৎপাদন করতে মানুষের কতই না কষ্ট হয়েছে। আসলে যারা করে তারাই বুঝে। তো সবাই চেষ্টা করবেন খাবার অপচয় না করার। প্রথমে আমি ফ্রোজেন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। গতকালকের ভিডিওতে কিন্তু শেয়ার করেছি আপনাদের সাথে ফ্রোজেন কিভাবে আপনারা তিনভাবে পেঁয়াজু সংরক্ষণ করবেন। জাস্ট আমি বের করে সাথে সাথে ভেজে নিচ্ছি। যে দেখুন খুবই মচমচে ছিল। আমার কাছে প্রথমে মনে হচ্ছিল হয়তো বা একটু নরম নরম থাকবে, কিন্তু না, আমার ধারণাটাই ভুল ছিল। খুবই মচমচে ছিল পেঁয়াজুগুলো, আর টেস্টও একদম বরাবর ছিল, একদম কোনো ঝামেলাই হয়নি আমার, কারণ একদম রেডি করাই ছিল। জাস্ট আমি ডিপ ফ্রিজ থেকে বের করেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তারপরে বাকিগুলো আমি রেখে দিয়েছি। মাত্র পাঁচটা ভেজেছি। এরপরে যে বেগুনগুলো সংরক্ষণ করেছিলাম, কাটা বেগুন, তো সেখান থেকে আমি বের করে নিয়ে এসেছি। খুবই অল্পই তৈরি করব, যেগুলো আসলে প্রয়োজন। আসলে এভাবে সংরক্ষণ করাতে অনেক বেশি ভালো হয়েছে, কারণ আমি আপনাদেরকে বলি, আমরা যখন এমনিতে নর্মালি বেগুনি তৈরি করি, একটা যখন বেগুন কাটি বা অর্ধেক প্রয়োজন হয়, তখন দেখা যায় অনেকগুলো বেগুনি বানাতে হয়, এরপরে বাকি অর্ধেক বেগুনটা নষ্টই হয়ে যায়। তো এই জিনিসটা আর কখনো হবে না, বিশেষ করে আমার আর যারা করেছে ভিডিওটা দেখেছে। এখন আমি আলুর চপগুলো ভেজে নিচ্ছি। আর বেসনের গোলাটা যদি একদম ভালো হয়, পারফেক্ট হয়, তখন দেখা যায় বেগুনি আলুর চপ যেটাই তৈরি করেন না কেন খুবই সুন্দরভাবে ফুলে। আর না ফুললে দেখা যায় মোটেও ভালো লাগে না বেগুনি টেগুনি এগুলো খেতে। তো আলহামদুলিল্লাহ আমি যতবারই তৈরি করি খুবই সুন্দরভাবে ফুলে। আর বেসনের গোলার মধ্যে আমি কখনো ইস্ট ব্যবহার করি না, আমি বেকিং সোডা কিংবা বেকিং পাউডার দিয়ে তৈরি করি সব সময়। দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। ইফতারের প্রায় সময় হয়ে এসেছে। এখন আমি সালাদ কেটে নেব, এরপরে হচ্ছে ফ্রুটগুলো কেটে নেব। তো মিহির বাবা অনেক ভালো শসা এনেছে, বাংলাদেশের স্টাইলের শসাগুলো। এখানকার শসাগুলো চেয়ে আমাদের বাংলাদেশের শসাগুলো অনেক বেশি ভালো লাগে, হয়তোবা কেউ এখানে উৎপাদন করে, প্রায় সময় আনে যখনই পাই। আমার কাছে কিন্তু আমাদের বাংলাদেশের শসাই সবচাইতে বেশি ভালো লাগে। এখানকার শসাগুলো কেমন যেন ইন্ডিয়ান শসাগুলো আর কি। তো এখন আমি শসা ছিলে নেব, তারপরে সালাদ করে নেব।
আর ইফতারের সময় সালাদ, তারপরে হচ্ছে ফ্রুট আর পানি জাতীয় আইটেম সবচাইতে বেশি রাখার চেষ্টা করবেন আপনারা। বিশেষ করে প্রচুর পরিমাণের পানি খাওয়ার চেষ্টা করবেন, শরবত টাইপের, স্মুদি টাইপের। আমিও ডিফারেন্ট ডিফারেন্ট স্মুদি তৈরি করব, মিল্কশেক তৈরি করব কালকে থেকেই। এর আগের ভিডিওতে কিন্তু আপনাদের সাথে প্রচুর পরিমাণের মিল্কশেকের রেসিপি শেয়ার করা হয়েছে গত বছরের ভিডিওতে, ইনশাল্লাহ এবারও শেয়ার করব। কিন্তু আজকে আমি কোনো মিল্কশেক করিনি, জাস্ট আমি লেবুর শরবত তৈরি করব, তারপরে ইসবগুল, তারপরে হচ্ছে তুকমাই, এসব শরবতগুলো তৈরি করছি সেজন্য। তো কালকে থেকে ইনশাল্লাহ আপনাদের সাথে বিভিন্ন টাইপের স্মুদি, তারপরে মিল্কশেক শেয়ার করব। তো এদিকে আমার সালাদ কাটা শেষ। তো এখানে আমি অল্প অল্প করে ফ্রুটও কেটে নিয়েছি। ফ্রুটগুলো অবশ্য মিহির বাবা কেটেছে, ফ্রুট আমি কাটিনি। এখন শুধু আমি তরমুজটা কেটে নিচ্ছি। আর তরমুজটা মাশাআল্লাহ অনেক ভালো পড়েছে। নর্মালি দেখা যায় তেমন একটা ভালো পড়ে না, আসলে যে সময় ভাগ্যে যেরকম পড়ে আর কি। কিন্তু আজকের তরমুজটা বেশ ভালো ছিল আর প্রচুর মিষ্টি ছিল, খুবই খুবই টেস্টি ছিল তরমুজটা। অন্যান্য সময় দেখা যায় খেতে ইচ্ছে করে না। এখন আমি লেবুর শরবত করে নিচ্ছি। মিহির বাবা অন্যান্য যে কোনো শরবতের চেয়ে লেবুর শরবতটা খেতে খুবই পছন্দ করে প্রতি রমজানেই। কিছু থাকুক বা না থাকুক ওর জন্য লেবুর শরবত করতেই হয়। তো লেবুর শরবতটা প্রায় করা শেষ আমার। এখন আমি অল্প করে বুরিন্দা নিয়ে নিচ্ছি বুটমুড়ি মাখার জন্য। এই যে আমি সংরক্ষণ করে বক্স ভরে রেখেছিলাম, যেরকম সেরকমই জাস্ট অল্প করেই নিয়ে নিব। আর বুটমুড়ি মাখার সময় বুরিন্দা, জিলাপি এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে আমার সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আর এভাবে বানিয়ে বক্স ভরে নর্মাল ফ্রিজে দশ বারো দিনের মতো সংরক্ষণ করতে পারবেন, আর তেমন ঝামেলা হবে না। আমাদের এখানে সবগুলো ইফতার রেডি। এই যে আমি সব কিছুই নিয়ে এসেছি আর মিহির বাবা অনেক হেল্প করেছে। তো আলহামদুলিল্লাহ, একটা আপু আমাকে জিজ্ঞেস করেছিল আমি রোজাটা ঠিক মতো রাখতে পেরেছি কিনা। আলহামদুলিল্লাহ তেমন কোনো প্রবলেম হয়নি, আলহামদুলিল্লাহ ভালো গিয়েছে। তো দোয়া করবেন ত্রিশটা রোজাই যাতে আমি রাখতে পারি, আমার কিন্তু রাখার নিয়ত আছে। তো যদি শরীর ভালো থাকে তাহলে সবগুলো রোজাই রাখবো। তো এখানে সব কিছু নেওয়া হয়েছে। তো আজানের জন্য আমরা অপেক্ষা করছি। তো শরবতগুলোও রেডি। তো আমরা সবাই বসে গেলাম ইফতার করার জন্য। মিহিও বসেছে। আর মিহির বাবা বলছে মিহিকে কালকে রোজা রাখাবে। তো জানি না মিহি কালকে রোজা রাখতে পারবে কিনা। মিহিও বলছে রোজা রাখবে, দেখা যাক। যদিও রোজা রাখে আপনাদের সাথে তো অবশ্যই ইনশাল্লাহ শেয়ার করব।
দোয়া করবেন আমার মেয়েটা যাতে রোজা রাখতে পারে। ওর বয়স তো মাত্র ছয় বছর। তো যেহেতু অনেক বড় একটা দিন, তার উপরে গরম, বা জানি না পারবে কিনা, তবে ওর বাবা চাচ্ছে যে ও একটা রোজা রাখুক। তো আমিও বলছি ঠিক আছে চেষ্টা করো, ছোটো কাল থেকে যদি অভ্যাস থাকে তাহলে হয়তো বা ও বড় হয়ে রোজাগুলো রাখতে পারবে। তো এখন আমরা সবাই মিলে ইফতার করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রিজিকে অনেক কিছু রেখেছে, লাখ লাখ শুক্রিয়া। আর মিহি আজকে নামাজ পড়বে ওর বাবার সাথে, তাই ও উজু করে এসেছে, হেজাব পরে বসেছে একেবারেই। আর মিহির বাবাও উজু করে বসেছে, কারণ আমরা প্রথমেই যেটা করি ইফতারের সময় প্রতি রমজানেই শরবত, তারপরে হালকা পাতলা একটু ফ্রুট খেয়ে উঠে যাই, এরপরে নামাজ আদায় করি, তারপরে নামাজ পড়ে উঠে আবার বুটমুড়ি খাই, এটাই সবসময় করা হয়। আর বাহিরে জানলাটা খোলা রেখেছি, দেখে খুবই ভালো লাগছে। ইফতার করতে করতে বাহিরের দৃশ্যটা দেখতে পাচ্ছি। আর আজান হচ্ছে এখনও, তো আমরা ধীরে ধীরে খাবারটা শেষ করছি, তারপরে নামাজের পরে বুটমুড়িটা মাখা হবে। তো সবসময় এটা করা হয়। তো নামাজের পরে এখন আমরা বুটমুড়ি মাখাচ্ছি। বুটমুড়ি যখন মাখানো হয়েছিল, যখন বেগুনি পেঁয়াজগুলো মাখানো হয়েছিল তখন প্রায় অনেকগুলো হয়ে গিয়েছিল, প্রায় তিন ভাগের দুই ভাগ রেখে দিয়েছে, এক ভাগ নিয়েছে। তো এখানেও দেখা যাবে রয়ে যাবে, জানি না ওগুলো কি করব, হয়তো বা দশটা কিংবা বারোটার দিকে আবার খেতে হবে। তো মিহি নামাজ পড়ার পরে ওর বাবার টুপিটা দিয়ে দিয়েছে, এটা দেখে তো আমি হাসতে হাসতে শেষ। ও প্রায় সময় এটা করে, ওর বাবার টুপি পরে ফেলে। তো এখন আমরা অল্প অল্প করে বুট মুড়ি খাবো, খুব বেশি আসলে করা হয়নি, মাখা হয়নি, রেখে দেওয়া হয়েছে কারণ খাওয়াই যাবে না। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।